ডাকসুর ক্যাম্পাসে যেই স্বাভাবিক পরিস্থিতি ছাত্র সংগঠনগুলোর মধ্যে সহাবস্থানে সেটা বিরাজমান আছে এবং শিক্ষার্থীরা আশাবাদী একটা সুন্দর সুষ্ঠু ডাকসু তারা পাবে। আর গতকালকে আপনারা দেখেছেন যে ছাত্রলীগ তারা স্লোগান দিয়েছে, মিছিল করেছে এবং ক্যাম্পাসে ককটেলও পেয়েছে। আমরা মনে করছি যে এটা খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার তারা একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ধরনের পরিস্থিতিকে উতরানোর জন্য তাদেরকে সবসময় সতর্ক থাকা উচিত। পাশাপাশি আপনাদের মাধ্যমে রাষ্ট্রীয় প্রশাসনকে আহ্বান জানাবো যে সকল স্থানে এই নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ বা নিষিদ্ধ আওয়ামী লীগ তারা তাদের কার্যক্রম পরিচালনা করার সুযোগ আছে, সেসব স্থানে কিন্তু আগে থেকে তারা যাতে নিরাপত্তা জোরদার করে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকালকের সেই ঘটনার পর আমরা দেখেছি যে বিভিন্ন পয়েন্টে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু নিরাপত্তা বৃদ্ধি করেছে। পুলিশ কালকে রাতে আমরা দেখেছি যে তারা ক্যাম্পাসের প্রবেশমুখগুলোতে তারা তাদের সর্ব উপস্থিতি ছিল এবং আমরা মনে করি যে ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের এই ধরনের উদ্যোগ যাতে সামনের দিনে চলমান থাকে সেটা আমাদের আহ্বান থাকবে।
ডাকসু নির্বাচন কেন জরুরি মনে করেন?
ডাকসু নির্বাচন কেন জরুরি তার জন্য আমরা যদি একটু পিছন দিকে তাকাই, ছাত্রলীগ এখানে দখলদারিত্বের রাজনীতি কায়েম করেছিল এবং তার মধ্যে দিয়ে তারা হলগুলোতে গেস্টরুম গণরুম চালিয়েছে, শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছে, জোর করে তাদেরকে মিছিল মিটিং এনেছে এবং এক ধরনের না একদম সরাসরি পেশি শক্তির যে রাজনীতি তারা সেটা এই ক্যাম্পাসে বাস্তবায়ন করেছে এবং সারা দেশে আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী হিসেবে ছাত্রলীগ কিন্তু কাজ করেছে, যার মধ্যে আমরা একটা ফ্যাসিবাদী সিস্টেম দেখেছি বাংলাদেশে গড়ে উঠেছে। 2000 মানুষের জীবনের বিনিময়ে এখানে ছাত্ররা এই জাতিকে আমরা মনে করছি দ্বিতীয়ভাবে মুক্ত করেছে এই ফ্যাসিবাদের হাত থেকে। তো ডাকসু হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠান বাংলাদেশের ইতিহাসে একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান হিসেবে বিখ্যাত এবং এই প্রতিষ্ঠান সহ দেশের সকল ছাত্র সংগঠন যদি চালু থাকে তাহলে ক্যাম্পাসগুলোতে কোনো ছাত্র সংগঠনই তার এই ফ্যাসিবাদী যে মনোভাব সেটা প্রকাশ করার সুযোগ পাবে না, তারা ক্যাম্পাসগুলোতে দখলদারিত্ব করতে পারবে না এবং একই সাথে শিক্ষার্থীদের যখন মত প্রকাশের তাদের নেতৃত্ব নির্বাচনের সুযোগ থাকবে, সেক্ষেত্রে যারা নেতৃত্বে আসতে চাবে তারা কিন্তু শিক্ষার্থীদের হয়ে কাজ করবে, কোনো লেজুর ভিত্তি করবে না, কোনো দলের কোনো বাইরের লোকের এজেন্ডা বাস্তবায়ন করবে না ক্যাম্পাসে। তো সেই জন্য আমরা মনে করছি ক্যাম্পাসে ডাকসু দরকার। এছাড়াও ক্যাম্পাসে এর বাইরে ক্যাম্পাসের শিক্ষার্থীদের যেসব ওয়েলফেয়ার করার সুযোগ আছে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে কথা বলার সুযোগ আছে, শিক্ষার্থীরা যদি বৈধ প্রতিনিধি নির্বাচন করে সেক্ষেত্রে বৈধ প্রতিনিধির অনেক বেশি দায়বদ্ধতা থাকবে তাদের এই কাজগুলো, তাদের ওয়েলফেয়ার যে কাজগুলো আছে সেগুলো করার জন্য। তো সর্বোপরি ক্যাম্পাসের একটি গণতান্ত্রিক পরিবেশ, মুক্ত চিন্তা চর্চা, একই সাথে সাংস্কৃতিক চর্চা, পাশাপাশি সার্বিক অর্থে দেশের স্বার্থে শিক্ষার্থীদের স্বার্থে ডাকসুর আসলে গুরুত্ব কোনোভাবেই কম নয় জাতীয় নির্বাচনের চেয়ে। আমি আবু বকর মজুমদার, আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক।